বন্ধুরা, এতদিন দেখে এসেছেন আমাদের কাছে হাইড্রোলিক মেশিন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে দাঁড়িয়ে কাজ করে। তো আজকে আপনাদের জন্য এমন একটা মেশিন নিয়ে এসেছি যেই মেশিনে কিনা আপনারা একদম বসে, মাটিতে বসে কিন্তু কাজ করতে পারবেন।
একদম ইউনিক টাইপ দেখতে পাচ্ছি।
একদম আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু মাল কিন্তু তৈরি করছি, দেখুন একদম বসে কিন্তু মাটিতে বসে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আমাদের একটা ধামাকাদার অফার চলছে, সেই অফারটা কি, একটা করে ডাইস দিচ্ছি প্লাস কিছু কাঁচামাল কিন্তু আপনাদের জন্য কিন্তু ফ্রি আছে। বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো কিন্তু শুরু হতে চলেছে। অল্প পুঁজির মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কিন্তু আপনারা একটা ব্যবসা কিন্তু পেপার প্লেটে শুরু করতে পারবেন। এটা হচ্ছে সুবর্ণ সুযোগ আপনাদের কাছে।
তো আপনারা বলছেন যে মার্কেটিং এ সহযোগিতা করবেন, তো সেটা কি লিখিত হবে কোনো?
একদম মাল কিন্তু তৈরি করতে পারবেন। অনেক দিদিরা এসে প্রশ্ন করেন বা দাদারা এসে প্রশ্ন করেন যে আমরা কি পারবো? তো আমি যদি পারতে পারি আপনারাও কিন্তু অবশ্যই পারবেন এই মেশিনের মাধ্যমে এরকম ধরনের প্লেট গুলো কিন্তু তৈরি করতে। দেখুন আমি আজকে আপনাদের একদম লাইভ দেখাচ্ছি, কত সুন্দর কিন্তু দিয়ে দিলাম, অটোমেটিক কিন্তু ডাইস নেমে গেল। দেখুন কত সুন্দর, দু তিন সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার একটা প্লেট কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। টিফিনের যে প্লেট গুলো হয় সেই প্লেট কিন্তু একদম তৈরি হয়ে গেল। দেখুন ফিনিশিং দেখুন কত সুন্দর, দেখেছেন প্রত্যেকটা ফিনিশিং কিন্তু দাগ কিন্তু প্রপার উঠেছে।
দারুণ দারুণ,
তো আপনারা কিন্তু একদম নতুনত্ব এই মেশিনটা এসেছে মার্কেটে, আপনারা কিন্তু বসে মাটিতে বসে কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
মানে কাজ করতে কোনো সমস্যা হবে না।
অনেকেই থাকে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে গেলে পা ব্যথা হয়ে যায়, পারেন না করতে। বয়স্ক মানুষদের জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে যে মাটিতে বসে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো আপনাদের হাইড্রোলিক মেশিন দেখিয়ে দিলাম, যারা কিনা মাটিতে বসে কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু আমাদের নতুন লঞ্চ হয়েছে হাইড্রোলিক মেশিন, একদম মাটিতে বসে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর যারা মনে করছেন যে ম্যানুয়াল মেশিন দিয়ে করবেন কাজ করবেন, আমাদের কাছে কিন্তু ম্যানুয়াল মেশিনও রয়েছে। তো আপনারা প্রত্যেকেই জানেন, অনেকেই কিন্তু এই মেশিনের সাথে যুক্ত আছেন বা অনেকেই নতুন অনেক ভিডিও বেরিয়েছে দেখেছেন যে এই যে ম্যানুয়াল মেশিন গুলো, এগুলো হচ্ছে পাঁচ নম্বর মেশিন রয়েছে। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু প্লেট, বাটি, থালা প্রত্যেকটা জিনিসই করতে পারবেন। এরকম ধরনের কাগজগুলো কিন্তু আপনারা আমাদের কাছে সার্কেল পেপার পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা কাঁচামাল আপনারা পাবেন। মার্কেটে যে এই কাঁচামালগুলো আপনার ধরে রাখুন চলছে হচ্ছে ষাট টাকা সত্তর টাকা কেজিতে কেনা পাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কেজি কেনা পাবেন। মানে মার্কেটের থেকে যথেষ্ট, মানে মোটামুটি দশ থেকে বারো টাকা কমে কিন্তু এই কাঁচা মালগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
মানে মার্কেটের থেকে অনেক কম না? বাহ, কাঁচামাল কমে পাওয়া মানে প্রফিটটাও বেড়ে যাবে।
অবশ্যই কাঁচামাল আপনারা যত কমে কিনতে পারবেন তত কিন্তু প্রফিটটা আপনারা একটু দুটো পয়সা বেশি করতে পারবেন।
আচ্ছা, তো এই ব্যবসাগুলো মিনিমাম কত টাকা ইনভেস্ট করে স্টার্ট করা যেতে পারে?
আমাদের ম্যানুয়াল যে সেটআপ রয়েছে সেই মেশিনগুলো মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু হচ্ছে। আর যেগুলো আমাদের হাইড্রোলিক ইলেকট্রিকের সেটআপ আসছে সেগুলো কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
আচ্ছা,
ঠিক শুনেছেন আপনারা, এতদিন হয়তো আপনারা দেখে এসেছেন যে আমাদের ভিডিওতে যে পঞ্চান্ন ষাট হাজার টাকা থেকে মেশিনের দাম শুরু হয়েছিল, কিন্তু আমাদের কাছে নতুন মেশিন এসেছে যেই মেশিনে অল্প পুঁজিতে ইনভেস্ট করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন ইলেকট্রিক সেটআপে। সেই মেশিনগুলোর দাম কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
মার্কেটে দেখছি অনেক কোম্পানি মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
হুম হুম দেখুন মার্কেটে তো মেশিন সবাই বিক্রি করছে, ঠিকই বলেছেন, কিন্তু বিক্রি করছে তারা কিন্তু বিক্রি করছে, মাল কিন্তু মেশিন কিন্তু তৈরি করছে না, কাঁচামাল কিন্তু তৈরি করছে না, তারা কিন্তু কাঁচামাল মেশিন বাইরে থেকে কিনে নিয়ে এসে তারা বিক্রি করছে।
আচ্ছা
তো আপনাদেরকে আসতে হবে এমন একটা ইউনিটে যেই ইউনিট কিনা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, কাঁচামাল ম্যানুফ্যাকচারিং করে, মেশিন ম্যানুফ্যাকচারিং করে।
আচ্ছা,
আপনার যদি আমরা দুটোই ম্যানুফ্যাকচারিং করি।
দুটোই ম্যানুফ্যাকচারিং করেন আপনারা? বাহ,
এছাড়া হচ্ছে মার্কেটিং সাপোর্ট। অনেকেরই চিন্তা ভাবনা আসে যে প্লেটের ব্যবসা করব, প্লেট বিক্রি করতে পারবো কিনা, মার্কেট ধরতে পারবো কিনা, তাদের জন্য কিন্তু আমরা হোলসেলার প্রোভাইড করে দিই। মানে কোম্পানির নিজস্ব হোলসেলার আছে, সেই হোলসেলারের কাছে কিন্তু তারা মালটা বিক্রি করতে পারবে।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সুবিধা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বিক্রির ক্ষেত্রেও সহযোগিতা আছে।
একদম।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানটা কতদিনের আছে?
আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে চোদ্দ বছরের রানিং কোম্পানি, ঠিক আছে, চোদ্দ বছরের।
আচ্ছা, চোদ্দ বছরের।
আপনারা যারা আমাদের কোম্পানিতে ভিজিট করেছেন বা নতুন যারা আসবেন ভাবছেন, তারা জায়গা দেখলেই বুঝতে পারবেন আমাদের কিন্তু কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে ব্যবসা নয়। আমরা কিন্তু একদম সাধারণ নর্মাল যে পাবলিক এরিয়া হয় সেই এরিয়ার মধ্যেই কিন্তু আমরা ব্যবসা করছি। অনেক পুরনো জায়গা, আপনারা সেটা আসলে পরেই দেখতে পাবেন।
অনেক তো নতুন নতুন কোম্পানি যারা আছে তাদের থেকে তো অনেক পুরনো আপনারা।
হ্যাঁ, আমরা অনেক পুরনো, চোদ্দ বছর মানে বুঝতে পারছেন কতটা পুরনো ব্যবসায়ী আমরা।
সেক্ষেত্রে আপনাদের এখানে তাহলে নিলে তাহলে ঠকার চান্স অনেক কম থাকছে।
হুম, অবশ্যই আপনারা আমাদের কাছে আসলে প্রত্যেকটা জিনিস আপনারা ভালো কোয়ালিটির পাবেন, গুণগত মানটা ভালো পাবেন, কাঁচা মালগুলো ভালো পাবেন। যারা মনে করছেন যে কাঁচা মালের উপরে নিজস্ব কোনো প্রিন্ট, ডিজাইন বা নিজেরা কোনো ব্র্যান্ড করতে চাইছেন, সেটা তাদের জন্য সম্ভব। প্রত্যেকটা জিনিস তারা হাতে ধরে পেয়ে যাবে।
এই ম্যানুয়াল মেশিনের প্রোডাকশন কেমন আছে?
ম্যানুয়াল মেশিনে ঘন্টায় কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে মেশিনটি রয়েছে, এই মেশিনে কিন্তু ঘন্টায় আপনারা হাজার থেকে দেড় হাজার পাতা পেয়ে যাবেন।
এক হাজার থেকে দেড় হাজার পাতা।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই কিন্তু আপনাদের হাতের স্পিডের উপরে কিন্তু এটা ডিপেন্ড করছে।
একদম
আর যারা ইলেকট্রিকের মেশিন রয়েছে, ইলেকট্রিকের মেশিনে এই যে ইলেকট্রিকের সেটআপটা আমরা নতুন লঞ্চ করেছি, এই ইলেকট্রিক মেশিনে কিন্তু আপনারা ঘন্টায় তিন থেকে সাড়ে তিন হাজার কিন্তু মাল কিন্তু করতে পারবেন।
তিন থেকে সাড়ে তিন হাজার।
তিন থেকে সাড়ে তিন হাজার মাল কিন্তু করতে পারবেন। তো ছোট বলে এটা ভাববেন না যে মেশিনের কোয়ালিটি খারাপ, একদম নয়। ছ বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে মেশিন দেবো, যেটা ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি সবসময় দিয়ে আসে, ম্যানুফ্যাকচারিং ইউনিট বলে দিয়ে থাকে। সেই ওয়ারেন্টি গ্যারেন্টি সহকারে কিন্তু হাইড্রোলিক মেশিন, এই যে হাইড্রোলিক সেটআপ, এই সেটআপটা আপনারা পাবেন মাত্র এই মেশিনগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
আচ্ছা,
তার সাথে কিন্তু আমাদের একটা ধামাকাদার অফার চলছে। সেই অফারটা কি, আমরা কিন্তু মেশিনের সাথে কিন্তু একটা করে ডাইস দিচ্ছি, প্লাস কিছু কাঁচামাল কিন্তু আপনাদের জন্য কিন্তু ফ্রি আছে। আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে আমাদের কিন্তু সামনেই একটা বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো কিন্তু শুরু হতে চলেছে। এছাড়া কিন্তু বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে। তাছাড়া কিন্তু একদম ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর ডিসেম্বর ডিসেম্বর পর্যন্ত কিন্তু একটা পিকনিক বলুন, বিয়ে বাড়ি বলুন, একটা মরশুম কিন্তু লেগে থাকে, হিউজ একটা।
হিউজ একটা মার্কেট আছে।
এই সময় যারা মনে করছেন যে পেপার প্লেটের ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই যে সময়টা, এই সময়টা হচ্ছে খুব ভালো একটা সময়। এই সময় যদি আপনারা পেপার প্লেটের ব্যবসাটা শুরু করতে পারেন, আপনাদের কিন্তু মার্কেট ধরাটা কিন্তু খুব সহজ হবে এবং কোম্পানি থেকে যে হোলসেলার দেওয়া হবে, সেই হোলসেলাররাও কিন্তু আপনাদের কাছ থেকে কিন্তু মালটা বেশি পরিমাণে কিনতে পারবে এবং প্রফিটটা আপনারা করতে পারবেন।
আচ্ছা,
তো এই সময় যারা মনে করছেন যে ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু অল্প পুঁজি নিয়ে হাইড্রোলিক মেশিনে ব্যবসা শুরু করুন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে মেশিনের দাম শুরু হচ্ছে। এছাড়া কিন্তু আমাদের নিত্য নতুন কিন্তু অফার কিন্তু চলছে, যেমন কোনো কোনো দিন থাকে হচ্ছে কাঁচামাল ফ্রি আছে, কোনো সময় ডাইসের অফার চলছে। তো আপনারা কিন্তু এই সময়ের মধ্যে অল্প পুঁজির মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কিন্তু আপনারা একটা ব্যবসা কিন্তু পেপার প্লেটে শুরু করতে পারবেন। এটা হচ্ছে সুবর্ণ সুযোগ আপনাদের কাছে।
সাথে লাভ কেমন কি আছে?
খুব ভালো একটা প্রশ্ন করেছেন। মানুষ ব্যবসা করে হচ্ছে দুটো টাকা ইনকামের জন্য, লাভের জন্য।
হুম।
তো লাভটা আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে প্লেটগুলো দেখছেন, সার্কেল কাটিং প্লেট, এই প্লেটগুলো কিন্তু আপনারা বিভিন্ন জিএসএম এর পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
মোটা কোয়ালিটি, পাতলা কোয়ালিটি, এই গেজটাকে জিএসএম বলে। তো এই জিএসএম এর মালগুলো আপনারা আমাদের কাছ থেকে কেনা পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা কেজি থেকে শুরু আছে।
হুম। হুম।
তো আপনারা এক কেজি মাল যদি আপনারা পঁয়তাল্লিশ টাকা দিয়ে কেনেন, আপনারা ডিভাইড করে দেখবেন এক কেজি মালে আপনার মোটামুটি একটু ভালো কোয়ালিটির মাল যদি আপনারা কেনেন তাহলে মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ খানা পাতা পাবেন। সেই পাতাটা মানে পার পিস প্লেট আপনার কেনা দাম পড়বে ধরে রাখুন বাইশ পয়সা থেকে পঁচিশ পয়সা, বড় জোর হলে তিরিশ পয়সা। বুঝতেই পারছেন কতটা, মানে আপনারা কিন্তু পয়সায় কিনছেন জিনিসটাকে। এবার আপনারা যখন আপনাদের একটা ইলেকট্রিসিটি বিল আছে, লেবার খরচ আছে, ট্রান্সপোর্টেশন খরচ আছে, সবকিছু মিলিয়ে আপনারা যদি পার প্লেটে আরো দশ থেকে বারো পয়সা করে অ্যাড করেন, তবুও আপনাদের মোটামুটি বিয়াল্লিশ পয়সার মধ্যে কিন্তু এরকম ধরনের কিন্তু একটা প্লেট কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন প্লেটগুলো, এগুলো কিন্তু বারো ইঞ্চির ডাইসের প্লেট রয়েছে, থালার প্লেট রয়েছে, এই প্লেটগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এবার মার্কেটে আমরা প্লেট কত করে কিনি? কুড়ি পিস করে বান্ডিল, মানে একটা বান্ডিলে আমরা দেখতে পাই কুড়িখানা করে পাতা থাকে।
হুম।
সেই পাতাটা মার্কেট থেকে আমরা যখন কিনে আনি, মোটামুটি আমরা দেখতে পাই যে একটা বান্ডিলের দাম নিচ্ছে আমাদের কাছ থেকে কোনো দোকানদার নেয় কুড়ি টাকা, কোনো দোকানদার নেয় পঁচিশ টাকা। সেটা হচ্ছে পাতার কোয়ালিটির ওপরে বা এই ফিনিশিং এর ওপরে। তো আপনার কুড়ি পিসের একটা মাল তৈরি করতে আপনার খরচ হবে, আমি যদি পঞ্চাশ পয়সা করেও ধরি, আমি বিয়াল্লিশ পয়সা বলেছি আপনাদের, আমি যদি পার পাতা পঞ্চাশ পয়সা করেও ধরি, আপনাদের দশ টাকা খরচ হবে একটা কুড়ি পিসের বান্ডিল করতে।
আচ্ছা,
তো মার্কেটে কুড়ি টাকায় বিক্রি আছে, মানে প্রফিট মার্জিনটা আপনারা বুঝতে পারছেন, হিউজ প্রফিট।
মানে হিউজ প্রফিট বলতে পারেন।
বান্ডিলে আপনারা কম করে হলেও পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা করে কিন্তু প্রফিট রাখতে পারবেন।
আপনারা বলছেন যে মার্কেটিং এ সহযোগিতা করবেন, তা সেটা কি লিখিত হবে কোনো?
একদম অবশ্যই যেসব বন্ধুরা মনে করছেন যে কোম্পানি তো মুখে বলে দিচ্ছে কাজে করবে কিনা, মানুষের মনে একটা প্রশ্ন থেকেই যায়। তো বন্ধুরা একদম ভয় পাওয়ার দরকার নেই, যদি আপনারা এগ্রিমেন্ট করে লিখিত পড়িত করে আপনারা ব্যবসা করতে চান, আমরা সেটাও আপনাদেরকে করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো ম্যাডাম এইটা অনেকে ধারণা থাকে যে মেশিনটা নিলাম কিন্তু চালাবো কিভাবে, তার ক্ষেত্রে ট্রেনিং কি আপনারা দিয়ে থাকেন?
হুম হুম অবশ্যই মেশিনটা আপনাদের বাড়িতে যাওয়ার পরে আমাদের এখান থেকে মিস্ত্রি যাবে, মিস্ত্রি গিয়ে আপনাদের বাড়িতে থেকে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিয়ে আসবে। আপনারা যতক্ষণ না কাজ শিখতে পারবেন তারা আপনাদেরকে কাজ শেখাবে, আপনাদের বাড়িতে মিস্ত্রি পাঠানো হবে।
তো ম্যাডাম এই ব্যবসার ক্ষেত্রে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন, পেপার প্লেটের এই ব্যবসাগুলো করতে গেলে সাধারণত আপনাদের একটা ট্রেড লাইসেন্স হলেই চলবে, এছাড়া আদার্স কোনো লাইসেন্সের এই মুহূর্তে প্রয়োজন পড়বে। এতক্ষণ আমি দেখালাম আমাদের কাছে মিনি হাইড্রোলিক মেশিনটা যেটা নতুন লঞ্চ হয়েছে সেই মেশিনটি।
হুম।
এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিন রয়েছে। যেমন ধরে রাখুন এই যে স্টক দেখতে পাচ্ছেন, হিউজ স্টক রয়েছে, এগুলো রয়েছে সব কিন্তু সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিন রয়েছে, ঠিক আছে?
প্রত্যেকটা মেশিন কিন্তু একদম নতুন রয়েছে, এগুলো সিঙ্গেল ডাই হাইড্রোলিক রয়েছে। এপাশে কিন্তু আপনাদের রয়েছে ট্রিপল ডাই হাইড্রোলিক রয়েছে, মানে একটা মেশিনে তিনটে করে ডাইস লাগিয়ে কাজ করতে পারবেন, সেরকম ধরনের হাইড্রোলিক সেটআপ কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া ডাবল ডাই রয়েছে, যারা মনে করছেন হিউজ প্রোডাকশনের বড় সেটআপ নেবেন তাদের জন্য কিন্তু ডাবল ডাই হাইড্রোলিক মেশিন রয়েছে, ডাবল ডাই ডাবল সিলিন্ডার। তো বিভিন্ন ধরনের সেটআপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হাইড্রোলিক মেশিনের। এছাড়া রয়েছে ম্যানুয়াল মেশিন, যেই মেশিনে কিনা একসঙ্গে তিনটে করে ডাইস লাগিয়ে কাজ হবে, সাত নম্বর ম্যানুয়াল মেশিন। এছাড়া পাঁচ নম্বর ছ নম্বর ম্যানুয়াল মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হাইড্রোলিক মেশিনে কিন্তু শুধুমাত্র যে পেপার প্লেট হবে এমনটা কিন্তু নয় বন্ধুরা, হাইড্রোলিক মেশিনে কিন্তু আপনারা পাঁচ থেকে সাত ধরনের কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা।
পেপার প্লেটের যে কোনো আইটেম করতে পারবেন, প্লেট, বাটি, থালা। এছাড়া করতে পারবেন হচ্ছে আপনারা জুতোর সেটআপ, যারা মনে করছেন জুতোর ব্যবসা করবেন তারা হাইড্রোলিক মেশিনে জুতোর সেটআপের কাজ করতে পারবেন। এছাড়া মিষ্টির দোকানের বাক্স, যে কাগজের যে বাক্সগুলো হয় বিরিয়ানি বা মিষ্টির দোকানের বাক্সগুলো, সেই বাক্সগুলো আপনারা কাটিং করতে পারবেন। কর্পূর প্যাকেজিং করতে পারবেন, স্ক্রাবার যেটা রয়েছে বাসন মাজার যে স্ক্রাবার, সেই স্ক্রাবার গুলো প্যাকিং করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারছেন।
ম্যাডাম, আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
এসব বন্ধুরা মনে করছেন যে হাওড়া থেকে আসবে, তারা হাওড়া ব্যারাকপুরের বাস ধরবেন, বাস ধরে হচ্ছে সোদপুর রাজা রোডে নামবেন, নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে দেবো। আর যেসব বন্ধুরা মনে করছেন যে ধরে রাখুন শিয়ালদা থেকে আসবেন বা কৃষ্ণনগর থেকে আসবেন বা ধরে রাখুন মধ্যমগ্রাম থেকে আসবেন, তাদের জন্য হচ্ছে ট্রেন রাস্তাটা হচ্ছে সব থেকে সহজ। তারা মিডিলে সোদপুর স্টেশন রয়েছে, সোদপুর স্টেশনে নামবেন, স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবো।
তো ম্যাডাম, আপনি সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বর্তমানে যা যুগ পড়েছে, এই যুগে দাঁড়িয়ে বাইরে কাজ করে খাওয়া বা কারোর আন্ডারে কাজ করা এগুলো করে লাভ নেই। কারণ হচ্ছে বাইরে কাজ করতে গেলেও লোকের কথা শুনতে হবে, তার থেকে নিজের চেষ্টায় নিজের জায়গায় বসে নিজেরা কিছু করুন। অনেক দাদারা রয়েছেন, বোনরা রয়েছেন যে হাই লেভেলে পড়াশোনা করেছেন কিন্তু কোনো রকমের চাকরি পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আপনাদের জায়গায় বসে বাড়িতে বসে আপনারা নিজের চেষ্টায় কিছু করুন। তার জন্য যা যা প্রয়োজন পড়বে কোম্পানি আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে, সম্পূর্ণ গাইড কোম্পানি আপনাকে করবে, মেশিনের হচ্ছে ওয়ারেন্টি গ্যারেন্টি দেবে যাতে আপনাদের মেশিনে কোনো রকমের টেকনিক্যাল ইস্যু হলে আপনারা যাতে সার্ভিসটা পান। তো বিভিন্ন ধরনের মার্কেটে বিভিন্ন কোম্পানি রয়েছে যারা কিনা মেশিন কিনে এনে বিক্রি করছে। আপনি যেখানেই যান না কেন, যেই কোম্পানিতে ভিজিট করুন না কেন, আগে দেখে নেবেন তারা ম্যানুফ্যাকচারিং ইউনিট কিনা, তারা আপনাকে এই কাঁচা মালগুলো দিতে পারবে কিনা। এই কাঁচা মালগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট।
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, আপনারা চিন্তা ভাবনা না করে ডাইরেক্ট কোম্পানিতে আসুন, এসে ভিজিট করুন, কথা বলুন, যা সাপোর্ট লাগবে, যা গাইড লাগবে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আপনাকে হাতে ধরে সেই গাইডগুলো কিন্তু করে দেবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।